আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন তাহলে তিনি পৃথিবীর সমস্ত মানুষকে তিনি ধনী বানিয়ে পৃথিবীতে পাঠাইতে পারতেন, কিন্তু কেন তিনি একজনকে ধনী বানান আরেকজনকে গরিব বানান? কেউ জন্মায় ধনী পরিবারে, আবার কেউ জন্মায় গরিব পরিবারে, কেউ জন্মায় স্বাস্থ্যবান হয়ে, আবার কেউ জন্মায় বিভিন্ন রকমের রোগ ব্যাধি নিয়ে পৃথিবীতে জন্মায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন তাহলে তিনি পৃথিবীর সমস্ত মানুষকে ধনী বানিয়ে পৃথিবীতে পাঠাইতে পারতেন, কিন্তু কেন তিনি একজনকে গরিব বানান আরেকজনকে ধনী বানান? এর উত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরাতুল আনকাবুত আয়াত নাম্বার দুই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। যে মানুষ কি ধারণা করেছে যে আমরা ঈমান এনেছি বলেই আমি তাদেরকে ছেড়ে দিব, তাদেরকে কি পরীক্ষা করা হবে না? অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশত চুয়ান্ন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একশত পঁচপান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করিব ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা, ধন সম্পদের ক্ষয়ক্ষতি দ্বারা, জীবনের ক্ষয়ক্ষতি দ্বারা, ফল ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করিব। শুধুমাত্র তাহারাই এই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হইবে যাহারা ধৈর্যশীল থাকিবে। পবিত্র কোরআনের সূরাতুল আনফাল আয়াত নম্বর আঠাশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। অবশ্যই তোমাদের ধন সম্পদ তোমাদের জন্য পরীক্ষা। ধন সম্পদ এগুলো আমাদের জন্য পরীক্ষা, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন মানুষকে এক একভাবে পরীক্ষা করে থাকেন। কিন্তু সবার সম্পদ যদি সমান হয় তাহলে পরীক্ষার ব্যাপারটা আসবে কিভাবে? পরীক্ষা তো তখনই নেওয়া যাবে যখন একজন হবে ধনী আর একজন হবে গরিব। যখন ধনী গরিব যখন হবে তখনই তো পরীক্ষা নেওয়া যাবে। একজন ব্যক্তি ধনী যার সম্পদ অনেক বেশি, আরেকজন লোক গরিব যার সম্পদ অনেক কম। যখন এরকম পার্থক্য হবে তখন তাদের মধ্যে পরীক্ষা নেওয়া যাবে। কিন্তু ইসলাম ধর্মের একটি মূল স্তম্ভ হলো যাকাত, যে প্রত্যেক ধনী ব্যক্তি তার মূল নেশাব মালের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে প্রতি বছর সে যাকাত প্রদান করবে। কিন্তু বড় আফসোসের বিষয়, বাংলাদেশের অনেক মানুষ বাংলাদেশের অনেক মানুষ তারা ঠিকমতো যাকাত আদায় করে না। তাহলে দেখা যায় আবার অনেক মানুষ কিছু পার্সেন্ট তারা যাকাত আদায় করে। তাহলে যে ব্যক্তি যাকাত আদায় করলো না সে একান একশো থেকে সে জিরো নাম্বার পেল, আর যে ব্যক্তি অল্প কিছু যাকাত আদায় করলো সে দেখা যায় একশো থেকে সে বিশ নাম্বার সেখানে পেল।
কিন্তু একজন গরিব লোক যার উপর যাকাত ফরজ নয়, সে গরিব লোকটা যাকাত না দেওয়ার কারণে সে একশো থেকে একশো নাম্বার পেল, কারণ তার উপর যাকাত ফরজ নয়। কিন্তু আমরা সাধারণ মানুষ গরিব লোকগুলাকে আমরা এভাবে দেখি যে বেচারা লোকটা গরিব, ঠিক মতো চলতে পারে না, খাওয়া দাওয়ার মধ্যে অসুবিধা, নানা যাই ঝামেলা তার উপর আসে, আমরা তাকে নিয়ে তাচ্ছিল্য করি, তাকে নিয়ে আমরা ঠাট্টা বিদ্রুপ করি, তাকে নিয়ে আমরা মজা করি। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন গরিব ধনীর পাঁচশত বছর আগে সে জান্নাতে প্রবেশ করবে। কয়শত বছর আগে জান্নাতে প্রবেশ করবে? একজন গরিব, একজন গরিব ধনীর পাঁচশত বছর আগে সে জান্নাতে প্রবেশ করবে। আর পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন সূরাতুল আনআম আয়াত নাম্বার আঠাইশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের ধন সম্পদ সম্পদ সম্পত্তি এগুলো তোমাদের জন্য পরীক্ষা, কারণ আমি দুনিয়াতে এগুলো পরীক্ষার জন্য পাঠিয়েছি। কারণ দুনিয়ার পরীক্ষা তো তখনই হবে যখন একজন গরিব থাকবে আর একজন ধনী থাকবে। এই জন্যই গরিবদেরকে তারা তাদের উপর যাকাত ফরজ নয়, যে কারণে তারা একশো থেকে একশো নম্বর পাওয়া যাইতেছে অটোমেটিক ভাবে। কিন্তু যে লোকটা ধনী তার উপর হজ ফরজ হয়ে রয়েছে, ধনী লোকের উপর যে ধনীমান ব্যক্তি তার উপর হজ ফরজ, গরিব প্রতিবেশীর অনেক হক আছে, সব তার উপর ফরজ হয়ে রয়েছে। কিন্তু দেখা যায় আফসোসের বিষয়, অনেক ধনী মানুষ এগুলাকে কোনো তাচ্ছিল্যবোধ মনে করে না। আর যে লোকটা গরিব সে দেখা যায় একশো থেকে একশো নাম্বার পেয়ে সে পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে গেছে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের ধন সম্পদ সম্পদ সম্পত্তি মাল এগুলো তোমাদের জন্য পরীক্ষা। সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশো পঁচপান্ন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করিব ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা, ধন সম্পদের ক্ষয়ক্ষতি দ্বারা, জীবনের ক্ষয়ক্ষতি দ্বারা, ফল ও ফসলাদির ক্ষয়ক্ষতি দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করিব। আর শুধুমাত্র তাহারা এই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হইবে যাহারা ধৈর্যশীল থাকিবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করেন। একজন মানুষকে গরিব বানান, আরেকজন মানুষকে ধনী বানান। কেউ জন্মায় জন্ম থেকে হার্টের সমস্যা নিয়ে, কেউ জন্মায় জন্ম থেকে ভালো স্বাস্থ্যের অধিকারী নিয়ে, কেউ জন্মায় জন্ম থেকে কানা হয়ে, কেউ জন্মায় জন্ম থেকে দুর্বল হয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সমস্ত যা কিছু তোমরা দেখতেছো সবকিছু পরীক্ষা। এজন্যই কোরআন চিৎকার দিয়ে বলে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করিব ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা, ধন সম্পদের ক্ষয়ক্ষতি দ্বারা, জীবনের ক্ষয়ক্ষতি দ্বারা, ফল ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করিব। অনেক সময় আমরা